শরীরের কোন কোন উপকারের জন্য নিউরোবায়ন ট্যাবলেটটি খাওয়া যেতে পারে সে বিষয়ে জেনে নেওয়া যাক। নিউরোবায়ন ট্যাবলেট স্নায়বিক ক্ষতিজনিত লক্ষণ যেমন হাত এবং পায়ে ঝিঝি লাগা, সেই সঙ্গে হাত এবং পা অসাড় হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণ থেকে মুক্তি দিতে পারে। স্নায়বিক জনিত শরীরের বিভিন্ন ব্যথা উপশমের ক্ষেত্রেও নিউরোবায়ন ট্যাবলেটটিকে খাওয়া যেতে পারে। উপযুক্ত খাবার, সেই সঙ্গে প্রতিদিনের শরীরচর্চার সঙ্গে নিউরোবায়ন ট্যাবলেট খেলে আপনার স্নায়বিক কোষগুলিকে পুনর্জীবিত করতে নিউরোবায়ন ট্যাবলেট সাহায্য করে। নিউরোবায়ন ট্যাবলেটটি আমাদের শরীরের অনাক্রম্যতন্ত্র অর্থাৎ ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীর বিভিন্ন রোগ এবং ইনফেকশন অর্থাৎ সংক্রমণের হাত থেকে রক্ষা পায়। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সেগুলোকে আমাদের শরীরে জ্বালানি রূপান্তর করতে এবং এর বিপাকক্রিয়াকে উন্নত করতে নিউরোবায়ন ট্যাবলেট সাহায্য করে, যার ফলে আমাদের শরীর সতেজ এবং সুস্থ থাকে। নিউরোবায়ন ট্যাবলেটটি আমাদের শরীরে কোলাজেন এবং কেরাটিনের মতো উপাদান তৈরিতে সহায়তা করে, যার ফলে আমাদের চুল এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে।